আর নজর রাখবো দীঘার দিকে, কারণ আজ দীঘায় মুখ্যমন্ত্রী দুপুরেই রওনা দেবেন সৈকত শহরের উদ্দেশ্যে। দীঘায় জগন্নাথ মন্দিরের কাজ খতিয়ে দেখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মন্দির উদ্বোধনের দিনও চূড়ান্ত হতে পারে মুখ্যমন্ত্রীর এই সফর থেকেই। প্রতিনিধি পঙ্কজ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, পঙ্কজের থেকে একবার জানবো। পঙ্কজ, এই মুহূর্তের প্রস্তুতি কতটা, কি ছবি নজরে আসছে?
দেখো প্রিয়াঙ্কা, তোমাকে জানিয়ে রাখি, তুমি জানো যে সৈকত শহর দীঘায় যেখানে যে পুরীর আদলে যে জগন্নাথ মন্দির, তা কিন্তু দীর্ঘদিন ধরে প্রস্তুতি যেখানে তৈরি চলছে, তা কিন্তু আজ খতিয়ে দেখবেন, যে প্রস্তুতি খতিয়ে দেখবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি আমি তোমাকে দেখানোর চেষ্টা করব, যেখানে যে মন্দির, যেখানে সৈকত, যেখানে নগরে পুরীর আদলে যে জগন্নাথ মন্দির রয়েছে সেই মেন গেটের কাছেই কিন্তু আমি দাঁড়িয়েছি। তোমাকে জানিয়ে রাখি, প্রস্তুতি একেবারে তুঙ্গে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় পরিদর্শন আসছেন, যেখানে হিডকো কোম্পানি যেখানে এই মন্দির তৈরি করছেন সে কাজ কতটা কতদূর এগোচ্ছে সেটা কিন্তু খতিয়ে দেখবেন। এবং যেটা সূত্রে খবর জানা যাচ্ছে, মন্দির কবে উদ্বোধন হবে সেটাও কিন্তু জানতে পারা যাবে, এমনটাই কিন্তু সূত্রের খবর। এক্ষেত্রে পুরো মন্দির এলাকা এবং নিউ দীঘা ওল্ড দীঘা জুড়ে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে একেবারে মোতায়েন করা রয়েছে, একেবারে পুলিশ প্রশাসন দিয়ে কিন্তু পুরো মলয় বলয় মলয় মোড়া রয়েছে এবং পুলিশ কুকুর এবং মেটাল ডিটেক্টর দিয়ে বিভিন্ন জায়গায় চেকিং করা হচ্ছে। সেক্ষেত্রে যে মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন দুপুরে, যেখানে আসবেন নিউ দীঘায়, যেখানে হেলিপ্যাড গ্রাউন্ডে, সেখান থেকে আসবেন এবং গাড়িতে করে কিন্তু ওল্ড দীঘাতে থাকবেন, এমনটাই সূত্রের খবর।
বেশ,
যেক্ষেত্রে প্রশাসনের পক্ষ থেকে তৎপর রয়েছে এবং মন্দারমণি দীঘা শঙ্করপুর জুড়ে এই যে মন্দির যে উদ্বোধন, কিন্তু তা কিন্তু পর্যটকের ক্ষেত্রেও যেমনটাই ভালো, এবং যে পুরীর আদলে এই মন্দির, পুরীর মুখী যে সমস্ত পর্যটক এবং পুণ্যার্থীদের পুণ্যার্থীরা আসবেন তাদেরকে কিন্তু এই দীঘাগামী করার জন্য কিন্তু এই পুরীর মন্দিরের আদলে যেখানে জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে দীঘা সৈকত শহর দীঘা, যার ক্ষেত্রে পূর্ব medinipur জুড়েই কিন্তু আজকে কিন্তু একেবারে প্রশাসন পক্ষ থেকে তৎপর রয়েছে।
একেবারেই পঙ্কজ।
এবং।